আফগানিস্তান হংকংয়ের ম্যাচ দিয়েই এবারের এশিয়া কাপের পর্দা উঠছে। উদ্বোধনী ম্যাচে আফগানিস্তান এবং হংকং মোকাবেলা করবে এশিয়ার এই দুই পরাশক্তি দল। যদিও এশিয়ার এই দুই পরাশক্তির মধ্যে আফগানিস্তান ঢের এগিয়ে আছে। এখন পর্যন্ত দুই দলের পাঁচবারের দেখায় তিনবারই জয়লাভ করেছে আফগানিস্তান। বাকি দুইটা ম্যাচে কোনো রকম জয়লাভ করেছে টিম হংকং। শেষবার 2016 সালে এশিয়া কাপে মোকাবেলা করেছিল আফগানিস্তান এবং হংকং, যেখানে আফগানিস্তান দলটা জয়লাভ করে নিয়েছে। তবে হংকং যে আফগানিস্তানকে ছেড়ে কথা বলবে না তা নিশ্চিত বোঝাই যাচ্ছে। গ্রুপ বিতে আফগানিস্তান, হংকং ছাড়াও রয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, যেখানেই আসলে মূল সমস্যাটা তৈরি হয়েছে। এই দল থেকে কোন দুই দল যাচ্ছে সুপার ফোরে? আফগানিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা তিনজনই ঢের এগিয়ে আছে। তবে এশিয়ার এই পরাশক্তির মধ্যে বাংলাদেশ দল নিশ্চিত এগিয়ে থাকবে। বর্তমান সময় বাংলাদেশ রয়েছে চমৎকার ফর্মে।